হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার রাজীব ব্লগ চ্যানেল থেকে স্বাগত সবাইকে। এ দেখুন, আমাদের গ্রামের সাথে একটা পুকুর, বড় মানে একটা পুকুর। এই পুষ্করিণী অনেক বড়। দেখতেই পারছেন কত বড় পুকুর। এই আমাদের চকের মাঝে একটা পুকুর। এই যে এখান দিয়ে ধান বোনা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের এই জায়গাতে ধান বোনা হয়ে গেছে। পুকুরে অনেক ধরনের মাছ চাষ করা হয়, অনেক মাছ চাষ করা হয়। বড় একটা পুকুরের মাঝে অনেক মাছ চাষ করা হয়, অনেক ধরনের। দেখতে পাচ্ছেন যে মাছের চারা হইতেছে, মাছ ছাড়া হয়েছে, তেলাপিয়া, তারপরে মুরা, ফেকা, কার্পু, এসব মাছ এনে চাষ করা হয়। আর বর্ষার আগে এই পুকুর পুরাটাই সেচা হয়।